ও এবার বুবলিকে নতুন স্টাইলে গৌতম শাহর সাথে ক্যামেরাবন্দি দেখিয়ে এ কেমন মন্তব্য করলেন আমাদের মেগাস্টার শাকিব খান। ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউড ইন্ডাস্ট্রির জনপ্রিয় শীর্ষ নায়িকা শবনম বুবলি একের পর এক ফটো পোস্ট করে আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে যান তিনি। ঠিক তেমনই কিছুক্ষণ আগে বুবলি তার ভেরিফাইড ফেসবুক গৌতম শাহর সাথে এক ফ্রেমে ক্যামেরাবন্দি হয়েছিলেন এবং ক্যাপশনে লিখেছিলেন ভালোবাসার কয়েকটি লাভ ইমোজি, যেগুলো দেখে বুবলি ভক্তরা খুশিতে আত্মহারা। অনেকে অনেকভাবে মন্তব্য করলেও আমাদের মেগাস্টার শাকিব খান বলেন, বুবলি শুধু শাড়িতে নয় বরং সবকিছুতে তাকে ভালো লাগে, আসলে জানি না কি আছে তার মধ্যে। তো দর্শক, শাকিব খানের মন ভুলানো মন্তব্য শুনে চমকে উঠেছেন অপু বিশ্বাস। তিনি বলেন, ভালোবাসা দূর থেকে সুন্দর, যেটা কথাই সম্ভব, কারণ কিছুদিন আগে আমি দুবাইয়ে শাকিব খানের সাথে বেড শেয়ার করে আসলাম, আর বুবলিকে শুধু দূর থেকেই আশা দিয়ে যাচ্ছে শাকিব খান। তো দর্শক, অপু বিশ্বাসের মুখ থেকে এরকম একটি নোংরা কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।